আজকের এই ভিডিওতে আমরা ধনিয়ার জমির আগাছা, বিশেষ করে চওড়া পাতা বিশিষ্ট যেই আগাছাগুলো হয়ে থাকে সাধারণত, সেই আগাছাগুলো সম্পূর্ণভাবে নির্মূল করার জন্য আপনারা কি আগাছানাশক খুবই ভালো মানের একটি এবং নিরাপদ কোন আগাছানাশকটি স্প্রে করবেন সে ব্যাপারে সম্পূর্ণ একটি ভালো ধারণা দেওয়ার চেষ্টা করব। তো লক্ষ্য করুন, আমাদের এই ধনিয়ার জমিটাতে কিন্তু প্রচুর পরিমাণে বথুয়াস যেই ঘাসগুলো, সাধারণত এটাকে শাক বলা হয়, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে জন্মেছে আমাদের এই জমিটাতে। এবং আমরা এই জমিটাতে, যে জমিটা লক্ষ্য করছেন, এই জমিটাতে কিন্তু আমরা 7 দিন আগে সেচ দিয়েছিলাম। তো তারপরে কিন্তু কিছুটা এখন জমিতে জো হয়েছে। তো এই এমত অবস্থায় কিন্তু আমরা আজকে এখানে আগাছানাশক প্রয়োগ করব। তো আপনারা অবশ্যই ধনিয়ার জমিতে যদি একটা সেচ দেওয়ার পরবর্তীতে আগাছানাশকটা স্প্রে করেন তাহলে খুবই ভালো হয়। কারণ হচ্ছে আপনি যদি আগাছানাশকটি সেচ দেওয়ার আগে স্প্রে করেন তো সেক্ষেত্রে কিন্তু সেচ দেওয়ার পরবর্তীতে আবার নতুন করে কিছু আগাছা গজায়। তো এজন্য আপনারা যদি একটা সেচ দেওয়ার পরবর্তীতে আগাছানাশক স্প্রে করেন সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। কারণ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, এই যেই বথুয়া ঘাসের গাছটা, তো এটা কিন্তু সেচ দেওয়ার আগেই হয়েছিল। তো সেচ দেওয়ার পরবর্তীতে কিন্তু আবার নতুন করে প্রচুর পরিমাণে ছোট ছোট অনেক বথুয়ার গাছ অঙ্কুরোদ্গম হয়েছে। লক্ষ্য করুন, এই যে প্রচুর পরিমাণে ছোট ছোট গাছ হয়েছে এই যে এরকম। তো এগুলো কিন্তু সেচ দেওয়ার পরবর্তীতে যদি আপনারা স্প্রে করেন তো সেক্ষেত্রে একবারে যেই ঘাসগুলো হয় সেগুলো এক স্প্রেতেই মারা যাবে। দেখুন কি পরিমাণে এদিকে হয়েছে এই গাছগুলো, প্রচুর পরিমাণে ছোট ছোট গাছ আপনারা লক্ষ্য করছেন। তো এই ধরনের বথুয়া সহ অন্যান্য যে চড়া পাতা বিশিষ্ট আগাছাগুলো ধনিয়ার জমিতে হয়ে থাকে সাধারণত, এই ঘাসগুলো সম্পূর্ণভাবে নির্মূল করার জন্য আপনারা যেই খুবই ভালো মানের এবং নিরাপদ একটি আগাছানাশক স্প্রে করবেন আপনাদের জমিতে। যে জমিটা দেখছেন আমরা এখন কিন্তু এই জমিটাতে স্প্রে করব আগাছানাশক। তো আমাদের পাশের যে জমিটা, এখানে কিন্তু মোটামুটি 5-6 দিন আগে আগাছানাশক স্প্রে করা হয়েছে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস হয়েছিল, আর এখানে একটু বেশি মাত্রায় স্প্রে করার কারণে কিন্তু এই গাছগুলো অনেকাংশেই লক্ষ্য করুন, এই গাছগুলো কিন্তু পাতা কিছুটা হালকা পুড়ে গিয়েছিল, তো এখন আবার ঠিক হয়ে যাচ্ছে। তো এমনই হয় সাধারণত, তবে মারা যায় না, আবার ঠিক হয়ে যায় কিছুদিন পরে। মোটামুটি আপনি স্প্রে করার 7 দিন, 5 থেকে 7 দিন পরে আবার এই গাছগুলো ঠিকঠাক মতো আবার বেড়ে ওঠে। প্রচুর পরিমাণে কিন্তু আগাছা ছিল, এই বথুয়া ঘাসগুলো কিন্তু সম্পূর্ণভাবে দমন হয়ে গেছে এবং অন্যান্য যেই চড়াপাতা বিশিষ্ট আগাছা মোটামুটি এগুলোও কিন্তু অনেকটাই মরে গেছে। তো আমাদের যে জমিটা লক্ষ্য করছেন চাষি ভাই, আমাদের এই জমিটার ধনিয়ার চারাগুলোর বয়স আজকে 20 থেকে 25 দিন। তো আগাছানাশক হিসেবে যে ওষুধটা স্প্রে করছি সেটা হচ্ছে আমি
অক্সিডাইজন 25 EC। আর ইন্ডিয়া থেকে যে চাষি ভাইরা দেখছেন আপনারা কিন্তু এখানে অক্সিফ্লুরোফেন 23.5% এটি প্রয়োগ করবেন। আর এই গ্রুপের আগাছানাশক প্রয়োগ করলে যে ঘাসগুলো সাধারণত মারা যায়।
লক্ষ্য করুন এখানে লেখা রয়েছে ধান। তো ধানের ক্ষেত্রে শ্যামা, চেঁচড়া, পানিকচু, বেহুয়া, নীল শাপলা, কুদালিয়া। এছাড়া আলুর ক্ষেত্রে বথুয়া, বনমূলা, হাতিসুর, মালঞ্চ এবং পেঁয়াজের ক্ষেত্রে বথুয়া। ভুট্টার জমিতে আপনারা যেই ঘাসগুলো মারতে পারবেন সেটা হচ্ছে কাটানোটে, শ্যামা, দুর্বা, কানাইবাসী। তো এটা আপনারা প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে কিন্তু আপনারা ধনিয়ার জমিতে যদি আগাছাগুলো একটু বেশি বড় হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রতি লিটার পানিতে 1.5 মিলি হারে প্রয়োগ করবেন এবং যদি আগাছাগুলো ছোট অবস্থায় থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনারা 1 ml হারে প্রয়োগ করতে পারেন। তো আপনারা অবশ্যই আপনাদের জমিতে ঘাসের অবস্থা বুঝে আপনারা প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 ml হারে প্রয়োগ করবেন। ভাই এভাবে প্রয়োগ করুন। আশা করি আপনাদের ধনিয়ার জমির সব ধরনের চড়া পাতা বিশিষ্ট যে আগাছাগুলো রয়েছে সেই আগাছাগুলো কিন্তু সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যাবে এই ওষুধের মাধ্যমে। তো ধনিয়া চাষের ক্ষেত্রে বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব, তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাথে রাখতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা রইল। আজকের মতো এ পর্যন্তই, বাই বাই।